নমস্কার বন্ধুরা, আজকে আমি ফুলকপি ডাটা দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা থাকলে গরম ভাতে ডাল আর এই রেসিপিটা হলে এক থালা ভাত এমনিই খাওয়া যাবে। বাজার থেকে আর ফুলকপি আনবেন না, ফুলকপি ডাঁটা শুধু আনবেন। এই রেসিপিটা যদি জানা থাকে তো চলুন ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি এই ডাঁটাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একটু ছোটো ছোটো করে কেটে নেবেন, তাহলে মিক্সিতে পেস্ট করতে অনেকটা সুবিধা হবে। আমি এটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়া একটু পেস্ট করে নেবেন। শিলনোড়ায় পেস্ট করলে একটু সময় লাগবে। এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, মাটি থাকে অনেক সময়, বালি মাটির থেকে থাকে, সেই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ফুলকপির একটু নরম ডাঁটাগুলো নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। যেটা একটু শক্ত হয়ে গেছে সেই ডাঁটাটা নেবেন না। যেমন ধরুন এই ডাঁটাগুলো ফেলে দেবেন, এগুলো নেবেন না। এরকম নরম নরম ডাঁটাগুলো নেবেন, খেতে বেশি ভালো লাগে। সত্যি বলছি বন্ধুরা, ফুলকপি ডাঁটার এই রেসিপিটা যদি জানা থাকে না, তাহলে কিন্তু আর কোনোদিন ফুলকপি ডাঁটা কেউ ফেলে দেবে না। এইভাবেই রান্না করে খাবেন। চলুন ফুলকপি ডাঁটাগুলোকে সুন্দর করে কেটে নিই। আমি কেটে দিয়ে পরিষ্কার করে মিক্সিতে নিয়েছি। এই নরম পাতাটা আমি ফেলে নিই, পাতাটা রেখেছি। এটাকে ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। ডাঁটাগুলো যখন পেস্ট করবেন তখন জল দেবেন না, ডাঁটার মধ্যেই যে জলটা রয়েছে তাতেই সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এদিকে কড়াইটা বসিয়ে কড়াইটা আমি গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি একটু রসুন থেতো করে, আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সব কিছুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করছি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে ঝালটা ব্যবহার করবেন। সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি ডাঁটার পেস্ট। ডাঁটার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না ডাঁটার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু ডাঁটাটাকে হালকা আঁচে ভেজে নিতে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি কাঁচা লঙ্কার কুচিটা দিয়েছি, ঝালটা কিন্তু সেই বুঝেই দিতে হবে। যেমন আপনারা ঝাল খাবেন সেই বুঝেই ঝালটা দেবেন। অল্প একটু ধনিয়া জিরের বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। কপির ডাঁটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে